ভোট দিবা এই মার্কায়?
আ
কি মার্কা এটা?
উ আ
দত কলম। দত কলমে ভোট দিবা?
আ আ
পাশ করব? কইছো তুমি পাশ করব?
আ
দত কলম মার্কার কি লোক ভালো? ভালো লোক।
আ
চিনো তুমি? চিনো?
I
পাশ করবো ইনশাল্লাহ না?
আ
দত কলম মার্কা পাশ করলে তোমার আর কিছু চাওয়ার আছে এর কাছে?
N
দত কলম পাশ করবো না? ভোট দিবা?
আ
ভোটার হইছো তুমি?
U U
ও, ভোট দিছে এর আগে।
আ
আবার অন্যজনে যদি অন্য জায়গায় দিয়ে দিবার কয়, কিসে দিবা?
N U আ
দত কলমে। কোন মার্কায় দিবা? মার্কা দেখাও। এটাই দিবা?
আ U
দত কলমে দিবা? আমি যদি অন্যটা দিবার কই,
N
দিবা না?
N আ
দত কলমে দিবা? অন্যজন যদি জোর করে নেয়, জোর করে যদি দিবার কয়, তাও দিবা না?
N N
নায়িকার মধ্যে ঘুষি দিলেও দিবা না?
N N
মাথায় বাড়ি দিলেও দিবা না? police দেখো ভয় পাবা না?
N
তাও দত কলমে ভোট দিবা?
আ
পাশ করবো না?
L
আল্লাহ কি পাশ করাবো?
আ।